This video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and invest.
নমস্কার বন্ধুরা, wealthbiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন এবং খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে কি জানবো? আজকে আমরা জানবো তিনটি Low Risk Mutual Fund নিয়ে আমরা আজকে আলোচনা করব। তিনটি Low Risk Mutual Fund নিয়ে আজকে আমরা আলোচনা করব। কি সেই তিনটি Low Risk Mutual Fund, ঠিক আছে? তো কেন আপনারা এই Low Risk Mutual ফান্ডে আপনারা ইনভেস্টমেন্ট করবেন, কারাই বা ইনভেস্টমেন্ট করবেন? তো যারা লো রিস্ক ইনভেস্টমেন্ট করতে চাইছেন, Low Risk Mutual Fund খুঁজছেন, তাদের জন্য ভিডিওটি খুবই উপযুক্ত ভিডিও। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আপনারা চ্যানেলটিতে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আপনি যদি এমন একটি বিনিয়োগ খুঁজছেন যেখানে রিটার্নও পাওয়া যায় আবার ঝুঁকিও কম, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো, যেটা বললাম 2025 সালের জন্য এমন তিনটি Low Risk Mutual Fund নিয়ে যেগুলো নতুন বিনিয়োগকারীদের জন্য সেফ অপশন হতে পারে। প্রথমে আগে একটু বুঝে নিই যে Low Risk Mutual Fund মানেটা কি। Low Risk Mutual Fund মানে কি? Low Risk Mutual Fund মানে কিন্তু নো রিস্ক না। Low Risk Mutual Fund মানে কিন্তু নো রিস্ক না, ঠিক আছে? এখানে বাজারে ওঠানামাও কিন্তু থাকে, তবে তুলনামূলক কম। এই ধরনের ফান্ড সাধারণত আপনার ডেট ফান্ড বা কনজারভেটিভ হাইব্রিড ফান্ডের ক্যাটাগরিতে পড়ে। কি পয়েন্টগুলো যদি একটু দেখি, এগুলো কিন্তু আপনার হচ্ছে মার্কেট লিঙ্ক ফান্ড, কিন্তু সেফ অপশান। রিটায়ার্ড ব্যক্তি, হাউস ওয়াইফ, ফিক্সড রিটার্ন খোঁজেন যারা, তাদের জন্য এগুলো হচ্ছে আইডিয়াল ফান্ড। এফডির চেয়ে ভালো রিটার্ন, ঠিক আছে? ট্যাক্স এফিসিয়েন্ট আছে এতে। উদাহরণ ধরুন আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করলেন একটি লো রিস্ক ফান্ডে, যেখানে 3 বছরে আপনি পেতে পারেন 6.5 to 7% আপনার হচ্ছে অ্যানুয়ালাইজড রিটার্ন। কিন্তু স্টক মার্কেটের মতো 20 থেকে 25% মানে ওঠানামা হয় না, ঠিক আছে? এই ফান্ডগুলোতে মানে বেশি ভোলাটাইল থাকে না এবং মানে মার্কেট যখন ডিপে যায়, মার্কেট যখন একদম নিচে নেমে যায়, তখনও কিন্তু এই ফান্ডের উপর অতটা এফেক্ট পড়ে না। ক্লিয়ার? আমি যে 6.5 বা 7% যে রিটার্নের কথা যেটা বললাম, এটা কিন্তু 9%ও পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে? 9, 9.5 এরকমও পাওয়া যায়। এটা আমি জাস্ট একটা এক্সাম্পলের ধরুন এটা ধরে নিলাম 6.5 to 7%। ওকে, এইবারে প্রশ্ন যেটা জাগে সবার মনে, যে লো রিস্ক ফান্ড কেন দরকার পড়ে, কেন লো রিস্ক ফান্ড দরকার পড়ে? তো তিনটি এর খুব গুরুত্বপূর্ণ কারণ আছে। যেমন কি আপনার হচ্ছে ক্যাপিটাল প্রোটেকশন, মূল টাকা আপনার যে রক্ষা করে, আপনার যে ক্যাপিটালটা আছে সেই ক্যাপিটালটাকে রক্ষা করে। তারপরে কি প্রিডিক্টেবল রিটার্ন প্ল্যান করা যায়, ঠিক আছে, যে একটা এইরকম একটা রিটার্ন আসতে পারে, এরকম একটা প্ল্যান করা যায়। ট্যাক্স এফিসিয়েন্ট, এফডির তুলনায় বেশি লাভ, এফডির তুলনায় বেশি লাভ, প্লাস হচ্ছে এখানে আপনার মানে ইনফ্লেশনকে আপনার বিট করছে, ঠিক আছে। যেমন আমার এক ক্লায়েন্ট ছিলেন গৃহবধূ, ঠিক আছে, ওনার হাতে ছিল 50,000 টাকা। ওনার স্বামী বললেন শেয়ার মার্কেট তো রিস্কি, তাহলে কিছু তো একটা সেফ চাই, তাই না? তো কিছু একটা সেফ চাই, তো আমরা ওনাকে কনজারভেটিভ হাইব্রিড ফান্ড বুঝিয়ে দিলাম যে কি কনজারভেটিভ হাইব্রিড ফান্ডটা কি, আমরা সেটা ওনাকে বুঝিয়ে দিলাম। 3 বছরে স্টেডি রিটার্ন পেলেন, ওনার কনফিডেন্সও বিল্ড হলো মিউচুয়াল ফান্ডের প্রতি, যে mutual fund মানে যে টাকা, অনেকে বলে যে মিউচুয়াল ফান্ডে টাকা লস হয়, লস হয়, লস হয়, সেই জায়গাটা ওনার একটা কনফিডেন্স তৈরি হয়েছে এবং একটা ট্রাস্ট বিল্ড হয়েছে মিউচুয়াল ফান্ডের উপর, ঠিক আছে। এইবার আমরা দেখে নিই যে তিনটি 2025 সালের বেস্ট লো রিস্ক ফান্ড নিয়ে আমরা বেছেছি। আমরা এখানে কিন্তু কোনো রকম কোনো ফান্ড হাউসের হয়ে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি না, এটা কোনো স্পন্সর ভিডিও না। আমরা আমাদের যে অ্যানালাইজ আমরা করেছি, আমাদের অ্যানালাইজ করে আমরা এই তিনটি ফান্ডকে আমরা বেছেছি, মানে বেস্ট লো রিস্ক ফান্ড হিসেবে 2025-এর, ঠিক আছে। তো প্রথম যে আমরা ফান্ডটা বেছেছি সেটা হলো ICICI Prudential balance advantage fund, ঠিক আছে। Balance advantage fund, fund type কি? এটা হচ্ছে dynamic asset allocation, low volatility, মানে এই ফান্ডে সেরকম ভোলাটিলিটি থাকে না, মার্কেট যখন ওঠানামা করে সেই মার্কেট ওঠানামার উপর অতটা এটা এফেক্ট ফেলে না। ফার্স্ট 3 ইয়ার আমরা সিএজিআর রিটার্ন দেখেছি 9.5%, ঠিক আছে। 2022 থেকে 2025 পর্যন্ত আমরা এই ফান্ডটার সিএজিআর দেখেছি 9.5% পর্যন্ত ফান্ডটা রিটার্ন দিয়েছে। এক্সপেন্স রেশিও 1.06% হচ্ছে এক্সপেন্স রেশিও, এটা আমি ডাইরেক্ট ফান্ডের কথা বলছি, রেগুলার ফান্ডে হলে এটা একটু বাড়তে পারে। তো why it's low risk, মানে এটাকে আমরা লো রিস্ক কেন বলবো? এটা কি করে? অটোমেটিকলি সুইচ করে ইকুইটি প্লাস ইকুইটি থেকে ডেপতে, mix based on market valuation, ঠিক আছে। মানে অটোমেটিকলি এটা ইকুইটি থেকে ডেপতে সুইচ করে, ঠিক আছে। যেমন মার্কেট ভ্যালুয়েশন যেমন হয় তার উপরে এটা সুইচ করে যায়। আইডিয়াল ফর, এই ফান্ডটা কাদের জন্য উপযুক্ত, মানে কারা এই ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন? যারা হচ্ছে মডারেট রিস্ক টেকার, যারা ডাউন সাইড চায় না, তাদের জন্য এই ফান্ডটি উপযুক্ত, ঠিক আছে।
তারপরে আমরা দ্বিতীয় ফান্ড কি দেখব? দ্বিতীয় ফান্ড আমরা যেটা বেছে নিয়েছি লো রিস্ক ফান্ড হিসেবে HDFC short term debt fund, ঠিক আছে। এটা ফান্ড টাইপ কি আছে? শর্ট ডিউরেশন ডেট ফান্ড আছে। এটা পাস্ট 3 ইয়ার আমরা সিএজিআর দেখেছি, এটা 6.85%, এটা হচ্ছে পাস্ট 3 ইয়ারে এটা রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তো পোর্টফোলিও, এটা পোর্টফোলিও যে আমরা দেখেছি triple A rated government securities and বন্ডে এরা ইনভেস্টমেন্ট করে। ডিউরেশন রিস্ক ভেরি লো, এই ফান্ডের রিস্ক খুব কম। আইডিয়াল ফর কাদের জন্য এটা? এফডি থেকে বেশি রিটার্ন চাওয়া সিনিয়র সিটিজেনদের জন্য এই ফান্ডটা বেস্ট। এই যে 6.85 দেখেছি, এটা কিন্তু এই ফান্ডের রিটার্ন এটা এসছে, কিন্তু এটা কিন্তু কম, এই রিটার্নটা কিন্তু কম, কিন্তু এর থেকে বেশি রিটার্ন আশা করা যায়। মোটামুটি 8% 9% মতো এই ফান্ডটাতে মোটামুটি একটা রিটার্ন আশা করা যায়। তারপরে আমরা 3 নম্বর যে ফান্ডটা আমরা দেখবো, যেটা আমরা বেছে নিয়েছি, সেটা হলো কোটাক ইকুইটি আর্বিট্রেজ ফান্ড, ঠিক আছে। ফান্ড টাইপ এটা হচ্ছে arbitrage fund, risk free equity exposure. Return আপনার দিয়েছে 7.2% সিএজিআর 2022 থেকে 2025 পর্যন্ত যে 3 বছরের আমরা যে সিএজিআর নিয়েছি সেই সিএজিআর দেখেছি 7.2% সিএজিআর রিটার্ন দিয়েছে। ট্যাক্স অ্যাডভান্টেজ আছে, এক বছরের বেশি থাকলে ইকুইটি ট্যাক্স রেট, ঠিক আছে। আইডিয়াল ফর কাদের জন্য এই ফান্ডটা উপযুক্ত? যারা ইকুইটি এক্সপোজার চান কিন্তু উইদাউট রিস্ক, যারা কোনো রিস্ক চান না কিন্তু ইকুইটি এক্সপোজার চান, তাদের জন্য কিন্তু এই কোটাক ইকুইটি আর্বিট্রেজ ফান্ডটা কিন্তু উপযুক্ত হতে পারে। ক্লিয়ার? এই ফান্ডগুলোতে এসআইপি করলে কি হবে এবার দেখে নিই। যে এই যে তিনটে ফান্ড আমরা দেখালাম, এই ফান্ডগুলোতে যদি আমরা এসআইপি করি তাহলে আমাদের কি হবে? ধরুন আপনি প্রতি মাসে 5,000 টাকা এসআইপি করছেন HDFC short term debt ফান্ডে, ঠিক আছে। তো 5 বছরে আপনার বিনিয়োগ হবে কত? 3 লক্ষ টাকা। আপনি বিনিয়োগ করবেন 3 লক্ষ টাকা, রিটার্ন হবে প্রায় আপনার কত? 3,75,000 টাকা, ঠিক আছে। অ্যাসিউমটা আপনার হচ্ছে 7% সিএজিআর ধরলে এটা 3,75,000 টাকা আপনার রিটার্ন হবে। Risk free, peace of mind, bonus point. SIP করলে মার্কেট টাইমিংয়ের ঝামেলা থাকে না। এইসব ফান্ডে যদি আপনি এসআইপি করেন তাহলে আপনার মার্কেট টাইমিংয়ের কোনো রকম কোনো ঝামেলা থাকে না। ক্লিয়ার? এবারে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কারা এই ফান্ডগুলিতে ইনভেস্টমেন্ট করবেন না, ঠিক আছে। যারা অ্যাগ্রেসিভ রিটার্ন চান, মানে 10%-এর উপরে যারা রিটার্ন চান, ঠিক আছে, যারা 12% 14%, যারা আর কি অ্যাগ্রেসিভ ইনভেস্টর যারা, ঠিক আছে, তারা এই ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না। যারা শর্ট টার্ম ট্রেডিং মাইন্ডসেটে থাকেন, যারা শর্ট টার্ম ট্রেডিং মাইন্ডসেটে থাকেন তারাও কিন্তু এই ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন না। বা যারা পেশেন্স রাখেন না বা পেশেন্স রাখতে পারেন না, ঠিক আছে, যারা মানে একটু মার্কেট মানে ডাউনে গেলে প্যানিক করেন, যাদের পেশেন্স নেই, ধৈর্য নেই, তারা এই ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট একদমই করবেন না, ঠিক আছে।
কনক্লুশন, এই তিনটি লো রিস্ক ফান্ড 2025 সালে নিরাপদ পছন্দ হতে পারে যদি আপনি সেফ রিটার্ন চান, লং টার্ম বিনিয়োগ করতে প্রস্তুত হন এবং বুঝে সুঝে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে এই তিনটি ফান্ড আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। ঠিক আছে, তো এই ছিল আজকের মানে আমাদের তিনটি low risk fund, low risk mutual fund 2025 সালের। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ফান্ডগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন যে আপনাদের ফান্ডগুলো আপনাদের কেমন লেগেছে অ্যানালাইসিসটা। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও, ফিনান্সিয়াল জার্নি নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে প্রচুর আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো এরকমই কোনো একটা ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।